22 গজের লড়াই জমে ক্ষীর ভারত বাংলাদেশ ম্যাচে। ম্যাচের আগের মতো ম্যাচেও ছড়িয়েছে উত্তাপ, পরতে পরতে রোমাঞ্চ। বাংলাদেশের দুর্দান্ত শুরু, তারপর অভিষেক শর্মার তাণ্ডব, ক্যাচ ফসকে আফসোস বাড়ালেন জাকের আলী অনিক। তবে শেষ দিকে টাইগাররা ঘুরে দাঁড়ালো দারুণভাবে। রিশাদ, মুস্তাফিজ, তানজিমরা ভোগালেন ভারতকে। এশিয়া কাপের হাই ভোল্টেজ ম্যাচে বাংলাদেশ পাচ্ছে জয়ের সুবাস। চোট আক্রান্ত অধিনায়ক লিটন দাস ছাড়াও এদিন একাদশে জায়গা হারান তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও শেখ মেহেদী হাসান। তাদের জায়গায় সুযোগ পান রিশাদ হোসেন, পারভেজ হোসেন ইমন, তানজিম হাসান সাকিব ও মোহাম্মদ সাইফুদ্দিন। লিটনের অনুপস্থিতিতে অধিনায়কের দায়িত্ব পান জাকের আলী অনিক, যা বাংলাদেশের অধিনায়ক হিসেবে তার প্রথম ম্যাচ। জাকের টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিলে টাইগাররা শুরুটা করেছিল ভালো। তানজিম হাসান সাকিবের করা প্রথম ওভারে রান আসে মাত্র 3। ভালো করছিলেন নাসুম আহমেদও, তবে চতুর্থ ওভারে নাসুমের ওপর চড়াও হন দুই ওপেনার শুভমান গিল ও অভিষেক শর্মা। 3টি বাউন্ডারিতে সেই ওভারে নাসুম খরচ করেন 21 রান। পরের ওভারে মুস্তাফিজুর রহমান এসেও লাভ হয়নি, এবার 17 রান নেয় টিম ইন্ডিয়া। পরের ওভারে সাইফুদ্দিন টুর্নামেন্টে নিজের প্রথম ওভার করতে এসে আবারও বিলি করেন 17 রান। অভিষেক আর শুভমান গিলের তাণ্ডবে ধীরে ধীরে টাইগাররা যখন ব্যাকফুটে চলে যাচ্ছে, তখন বাংলাদেশকে জোড়া উইকেটের দেখা পাইয়ে দেন রিশাদ হোসেন। সপ্তম ওভারে প্রথমবার বল হাতে নিয়ে সাজ করে ফেরান শুভমান গিলকে। 19 বলে যিনি করেন 29 রান। গিলকে তালুবন্দি করেন তানজিম হাসান সাকিব। তাতে কিছুটা ম্যাচে ফেরে বাংলাদেশ। পরের ওভারে সাইফ হাসানের ওভার থেকে আসে মাত্র 2 রান। রিশাদ হোসেন ইনিংসের নবম ওভারে নিজের দ্বিতীয় ওভার করতে এসে শিকার করেন শিবম দুবেকে। 3 বলে যিনি রান করেছেন মাত্র 2। অভিষেক যখন অর্ধশতক হাঁকিয়ে চড়াও হয়েছেন বাংলাদেশের ওপর, তখন বারবার জাগছে আক্ষেপ। দলীয় 10 আর ব্যক্তিগত 7 রানে তানজিম হাসান সাকিবের বলে জীবন পান অভিষেক। তার ক্যাচ ছাড়েন অধিনায়ক জাকের আলী অনিক, আর সেই সুযোগে মাথা চাড়া দিয়ে ওঠেন তরুণ এই ওপেনার। মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত রান আউটে থামতে হয় অভিষেককে, আর তখনই খেই হারিয়ে ফেলে টিম ইন্ডিয়া। বিদায়ের আগে 37 বলে 75 রান করেন মারকুটে এই ব্যাটার, হাঁকান 6টি 4 ও 5টি ছক্কা। এরপর মুস্তাফিজের শিকারের খাতায় নাম লেখান অধিনায়ক সূর্যকুমার যাদব। ভারত চতুর্থ উইকেট হারিয়ে ফেলে দ্বাদশ ওভারের শেষ বলে দলীয় 114 রানে।
ভারতের বিপক্ষে বরাবরই সফল তানজিম হাসান সাকিব, তার হাত ধরেই আসে পঞ্চম উইকেট। দলীয় 129 রানে 15তম ওভারে দলীয় 129 রানে সাজঘরে ফেরেন তিলক ভার্মা, যিনি খুব একটা সুবিধা করতে পারছিলেন না ব্যাট হাতে। বাংলাদেশের বোলাররা ভারতের উপর চাপ সৃষ্টি করলে সেভাবে আর রান তুলতে পারেনি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। অভিষেক শর্মার তাণ্ডবের পরও তাই জয়ের স্বপ্নই দেখছে বাংলাদেশ দল। Siam Chowdhury, BDCricTime.